আসসালামু আলাইকুম। বলা হয়ে থাকে উৎপাদক নির্ণয়ে যে যত বেশি পারদর্শী সে বীজগণিতে তত বেশি পারদর্শী। যদিও উৎপাদক নির্ণয় সংক্রান্ত অনেকগুলি ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, আজকে ভিন্ন কোয়ালিটির দুটি উৎপাদক নির্ণয় আমরা দেখব। শুধুমাত্র a+b এবং শুধুমাত্র a- বিরও যে উৎপাদক নির্ণয় করা যায়, অনেকেই অবাক হচ্ছেন হয়তো। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র a+b এবং শুধুমাত্র a- বিরও উৎপাদক নির্ণয় করা যায়। উৎপাদক নির্ণয়ের জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে উৎপাদক নির্ণয়টা কি জিনিস, এটা আমাদেরকে জানতে হবে। সাধারণত উৎপাদক নির্ণয় বলতে আমরা বুঝে থাকি কোনো একটা রাশিকে ভেঙে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা। যেমন a square plus 4a plus 4, আমি যদি বলি এটির উৎপাদক নির্ণয় করতে, তাহলে 90% মানুষই আমরা এটার উৎপাদক নির্ণয় করতে পারবো। এটার বেসিক নিয়ম, উৎপাদক নির্ণয় করার বেসিক নিয়মটা আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা স্কিপ করে দেখে আসতে পারবেন। একটা এ কমন নিলাম, a plus 2, তাহলে 2 কমন নিলাম, a plus 2, তাহলে আমাদের একটা a plus 2 common নিলে থাকে আর একটা a plus 2। তো এই যে রাশিটা আমাদের ছিল সেই রাশিটাকে ভেঙে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করলাম আমরা। সাধারণত এটাই হচ্ছে উৎপাদক। তাহলে শুধুমাত্র a- b এবং শুধুমাত্র a plus বিকে কি ভেঙে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায়? অবশ্যই যায়। চলুন আগে আমরা দেখে নেই a- b এর উৎপাদক নির্ণয়। তো এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি root over a square root over a whole square, আচ্ছা minus root over b whole square. দেখুন রুটের উপরে স্কোয়ার দিলে রুটটা উঠে যায়, থাকে না। যদিও পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা আছে কিভাবে ওঠে। এই যে রুট মানে হচ্ছে রুটের মান হচ্ছে পাওয়ার হাফ, তাহলে এই রুটটাকে আমরা লিখতে পারি, এই রুট ওভার এ কে আমরা লিখতে পারি a to the power half. তো এই হাফের উপরে যদি আমরা উপরে এই পাওয়ার 2 দেই তাহলে কি ঘটে, এর উপরে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, উপরে যায় 2, নিচে আসে 2, এই 2 2 ক্যান্সেল, তাহলে a to the power 1 মানে এ। তাহলে এই রুট ওভার এ তার উপরে হোল স্কোয়ার দিলে সেটা এই থাকে, এর কোনো মানের কোনো পরিবর্তন হয় না। এবারে দেখুন এখানে একটা সূত্র হয়ে গেছে a square minus b square, তাহলে আমরা লিখতে পারি a plus b into a minus b, এটাই হচ্ছে আমাদের a মাইনাস বি এর উৎপাদক। তাহলে a plus b এর উৎপাদক আমরা কি করে নির্ণয় করতে পারি? দেখুন এখানে যদি আমরা লিখি root over a whole square plus root over b whole square, তাহলে কিন্তু আগের মতো করে আর হবে না, কারণ এখানে প্লাস আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে ইউজ করতে পারবো না। তো এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি 3 রুট ওভার এ, আচ্ছা তিনটা রুট আমরা এখানে দিতে পারি, দিয়ে তার উপরে হোল কিউব দিতে পারি, তাহলে এই হোল কিউব এবং তিনটে রুট আমাদের ক্যান্সেল হয়ে যায়, কাটা চলে যায়। অথবা আমরা এভাবেও লিখতে পারি, এই জিনিসটা আমরা এভাবেও লিখতে পারি a to the power 1/3 তার উপরে হোল কিউব। তাহলে কি হয়ে যায় আমাদের, এই যে 1/3 পাওয়ার এবং এই পাওয়ারটা গুণ হয়, গুণের সময় ওই 3 3 কাটা যায়, আগের মতো করেই শুধুমাত্র এ থাকে। তাহলে এক্ষেত্রেও আমরা লিখতে পারি B to the power 1/3 তার উপরে হোল কিউব। তো এবারে দেখুন এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square. তাহলে যেহেতু একবার প্রথম বন্ধনী ইউজ করেছি, আমি দ্বিতীয় বন্ধনী ইউজ করতেছি। এ স্কোয়ার বলতে a to the power 1/3 তার উপরে whole square minus a b, তাহলে a to the power 1/3 b to the power 1/3 plus b square, তাহলে b to the power 1/3 তার উপরে হোল স্কোয়ার। দ্বিতীয় বন্ধনীটা ক্লোজ করে নিলাম। তাহলে এবারে দেখুন আমাদের কিন্তু উৎপাদক নির্ণয় হয়ে গেছে। এই যে একটা রাশির গুণফল, এই একটা রাশি এবং এই একটা রাশির গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে। এখন আপনি এটাকে আপনি কিন্তু এভাবেও লিখতে পারতেন, এই 3 রুট ওভার এ প্লাস, যে যেটা দিয়েই লিখতে ভালোবাসেন সেটা দিয়ে লিখলেই হবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি a to the power 1/3 plus b to the power 1/3 into, এইখানে আমরা লিখতে পারি a to the power 2/3, ওই যে পাওয়ার পাওয়ারে যখন আমরা গুণ করবো তখন 2/3 হয়ে যাবে, মাইনাস এটাকে আমরা যা আছে তাই রাখি b to the power 1/3 plus এখানে লিখি b 2/3। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেছে। তাহলে আমরা জানলাম a minus b এবং শুধুমাত্র a+b রও উৎপাদক নির্ণয় করা সম্ভব। একইভাবে কখনো যদি আমাদেরকে বলে এ স্কোয়ার মাইনাস 2 এর উৎপাদক নির্ণয় করুন, তাহলে আমরা কি করতে পারি? দেখুন এ স্কোয়ার মাইনাস এই 2কে লিখতে পারি রুট ওভার 2 হোল স্কোয়ার, তাহলে কি আসছে এখানে a plus b into a minus b. তাহলে আমরা একটা চমৎকার জিনিস শিখে গেছি, শুধুমাত্র একটি রাশি a+b এবং a minus b এর উৎপাদক নির্ণয়ের সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, এরকম মজার অনেকগুলি ভিডিও আমাদের এই পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা ভিডিওটি স্কিপ করলে দেখে আসতে পারবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওর উপরে ফলো বাটনে একটা ক্লিক করে নেবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে সার্চ বক্সে লিখবেন 5 minute math class, তাহলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।